পাঁচটা গাভী দেখাবো, পাঁচ পিস গাভী। কোনো দর্শক ভাই যদি নিতে চায় নিতে পারবি। মাশাআল্লাহ, এর মতো কালেকশন আমি মনে হয় করি নাই বা করতে পারবো কিনা সেটা বলতে পারি না।
আচ্ছা, মানে আজকে সেরা কিছু গরু কালেকশন করছেন, পাঁচ পিস গরু থাকবে আজকে।
জি অবশ্যই, জি জি অবশ্যই।
বাসিদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি মাশাআল্লাহ, আল্লাহ মোটামুটি খুব ভালোই চালাচ্ছে ভাই।
আচ্ছা, কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, গরুগুলো বেচা বিক্রি করছেন?
জি অবশ্যই বেচা হয়েছে
আচ্ছা, তা আজকে সপ্তাহে কি ধরনের গরু নিয়ে আসছেন এবার?
ভাই। আমি আজকে পাঁচটা গাভী দেখাবো, পাঁচ পিস গাভী। কোনো দর্শক ভাই যদি নিতে চায় নিতে পারবি। মাশাআল্লাহ, এর মতো কালেকশন আমি মনে হয় করি নাই বা করতে পারবো কিনা সেটা বলতে পারি না।
আচ্ছা, মানে আজকে সেরা কিছু গরু কালেকশন করছেন, পাঁচ পিস গরু থাকবে আজকে।
জি অবশ্যই, জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, যারা নতুন দর্শক ভাইরা আসে তাদের উদ্দেশ্য করে আপনার খামারের লোকেশনটা, আপনার পরিচয়টা বলে দেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনার সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই ভাই ভাই এগ্রো খামার।
আচ্ছা, ভাই ভাই এগ্রো ফার্ম, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী সরজমিনে এসে যে গরুগুলো কালেকশন করছেন এগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি জি অবশ্যই। আমি বল দর্শক ভাই বলতেছি ভাইরা আপনারা আসেন, আসি দেখে শুনে নেন, সেটাই ভালো হবে।
আচ্ছা, তো বাসিদ ভাই আজকের তারিখটা হচ্ছে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল। তো বাসিদ ভাই চলেন যেগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
জি অবশ্যই
বাসিদ ভাই ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গাভী গরু নিয়ে আসছেন, সঙ্গের বাচ্চাটা মাশাআল্লাহ। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই। এই বাচ্চা গাভী হচ্ছে রেড চিটিগাং কাওয়া, আর বাচ্চাটা কস বাহামা।
আচ্ছা, হুম, গাভীটা হচ্ছে রেড চিটাগাং জাতের না?
জি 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 এটা দুইটা দাঁত হয়েছে।
এটা দাঁতে কয়টা হয়েছে? দুইটা দাঁত।
জি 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 এটা প্রথমবার।
প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে তো বাসা মাশাআল্লাহ বেশ সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি জি অবশ্যই।
কি বাচ্চা হয়েছে এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই জাতমান আমি তো বলতেছি এটা পঁচানব্বই পার্সেন্ট পাইছে আর কি।
আচ্ছা, জাতমান কেমন কি পাইছে এটা? আচ্ছা, তো বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস।
জি জি
গাভী বাচ্চা অল ক্লিয়ার, কোনো সমস্যা নাই?
জি না
আচ্ছা, এখন যারা নিতে চায় গাভী দেখবে, বাচ্চা দেখবে, দুধের কেমন কি আছে এটা?
ভাই, আমার দুধ নেই, আমি দুধ বিক্রি করব না। আমি গাভী গরু যার পছন্দ হবে নেবে, না হলে নাই। যার কারণ আমি মিথ্যা কথা বলতে পারবো না। ঠিক আছে।
আচ্ছা, শুধু গাভী এবং বাচ্চাটা দেখবে, দুধ কপাল প্লাস এখানে এসে যদি দুই চার কেজি দহন করে হয় সেটা তা দেখে নিতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই। আমি বলবো না ভাই আমার গাভীতে হচ্ছে সতেরো লিটার আছে, আমার গাভীতে আছে দুই লিটার। আমাকে ওই মিথ্যা কথা আশ্রয় আমি নেবো না। যার কারণ দর্শক ভাই বাচ্চা গাভী পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবে। বাচ্চাগুলা অনেক সুন্দর, প্লাস গাভীও দুই দাঁত করে হয়েছে।
আচ্ছা, তো এই গরুটা বাচ্চা সহ গাভী গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় দামে কেমন রাখবেন এটা?
ভাই এই গরুটা আমি রেট রাখেছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। গাভী বাচ্চা দুধ সবকিছু দেখে শুনে ক্রেতারা চাইলে সিদ্ধান্ত নিতে পারে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন, দ্বিতীয় নম্বর গাভীটা আমরা দেখাই।
জি অবশ্যই।
বাসিদ ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরো একটা সুন্দর বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। শুরুতে গাভীটা সম্পর্কে বলেন, গাভীটা কোন জাতের গরু?
ভাই গাভীটা সায়ল গাভী, বাচ্চাটা বাহামা বাচ্চা।
আচ্ছা, আমরা একটু গাভীটা সম্পর্কে বলি। দাঁতে কয়টা হয়েছে এটা?
জি দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত।
জি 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 প্রথমবারের মতো বাচ্চা।
আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিছে, দুধ দহন করে দিছেন?
জি ভাই দুধ দহন করেছি। এখন গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে গরু মাশাল্লাহ, বাচ্চাও মাশাল্লাহ।
আচ্ছা, গাভীও যেমন সুন্দর বাচ্চাও তেমন সুন্দর।
জি অবশ্যই
আচ্ছা, এখন একটু বাচ্চাটা সম্পর্কে বলেন, বাচ্চা কেমন কি হয়েছে এটা?
ভাই। বাচ্চা আমি তো বলতে গেলে আমি বাহামার কথাই বলতে বলতেছি, যে দর্শক ভাই নেবে বিচার করে নিতে পারবে।
হুম। আচ্ছা, ক্রেতাদের চোখে যদি শাহিওয়াল মনে হয় শাহিওয়াল হিসেবে, অন্য জাত মনে হলে অন্য জাত হিসেবে ধরে নিতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটা দুই মাস সাত দিন বয়স হয়েছে, তবে দুই মাস প্লাস হয়েছে আর কি।
দুই মাস প্লাস।
জি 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 হিটে আসছে, আমি বীজ দিই নাই।
গাভীতে হিটে আসার কথা তাহলে। আচ্ছা, হিটে আসছিল, বীজ দেন নাই।
জি না।
আচ্ছা, মানে যারা নিয়ে যাবে তারা গাভীটার জাত অনুযায়ী যদি গিরের বাচ্চা প্রয়োজন গির দিতে পারে, শাহিওয়াল ব্রাহ্মা যেটা প্রয়োজন সেই সিমেন্ট দিতে পারবে।
জি জি অবশ্যই, যার কারণ এটার সব বীজই দহন করা যায় ওর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
ইচ্ছা ভালো কিছু আশা করা যায় এর এর মধ্যে, দর্শক ভাই দেখি শুনে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, এটা দামে কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি আমি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার টাকা। যারা গাভীটা নিতে চায়, বাচ্চা গাভী দুধ সবকিছু দেখে শুনে এর সিদ্ধান্ত নিতে পারবে।
জি অবশ্যই।
সাইড করে দেন, তিন নাম্বার গরুটা দেখাই।
জি অবশ্যই।
বাসেদ ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে একটা গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
জি ভাই এই গরুটা হচ্ছে আপনি দেখেন সিন্ধি সাইওয়াল।
সিন্ধি শাহিওয়াল।
জি সিন্ধি সাইওয়াল, বাচ্চাটা কসবাহামা বাচ্চা,
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা হয়েছে?
তবে দুইটা দাঁত হয়েছে। এসব গরুগুলার ভবিষ্যৎ আছে, আমি বললে তো হবে না, দর্শক ভাই যেটা ডিসিশন নেবে সেটাই রাইট হবে। আর গরু এসব গরুগুলার ভবিষ্যৎ খাড়া আছে।
আচ্ছা, দুই দাঁতের গরু, দেখা যাচ্ছে একটা পালে গেলে অনেক দিন এটা লালন পালন করতে পারবে এক কথায়।
জি অবশ্যই।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা হয়েছে এটার?
কসবাহামা বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়তো দুই মাস পার হয়েছে কি একটু কম হয়েছে এটা বলতে পারবো না, কালেকশন করার জিনিস দর্শক ভাই বিচার করে নিতে পারবে।
হুম, এটাও হিটে আসছিল গাভীটা।
জি জি অবশ্যই এটা আসছিল।
আচ্ছা, এটাও সিমেন্ট দেওয়া হয় নাই না?
জি না আমি দিই নাই।
আচ্ছা, এখন পর্যন্ত গাভী বাচ্চা অল ক্লিয়ার, কোনো সমস্যা নাই।
জি না অল ক্লিয়ার।
আচ্ছা, দুধ কি দহন করতেছেন নাকি বাচ্চা সব খাচ্ছে? এটা
জি বাচ্চা খাচ্ছে, আমরা দুই পাঁচ কেজি রাখতেছি খাওয়ার জন্য।
হুম, খাবার জন্য দুই চার কেজি করে দহন করতেছে।
জি অবশ্যই। আর এসব গাভীগুলা কিন্তু দুধ অনেক টেস্ট বা মিষ্টি হয়, ঠিক আছে।
আচ্ছা হুম,
কোনো দর্শক ভাই দেখলে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো এই প্যাকেজের গাভী গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় দামে কেমন রাখবেন?
আমি দুই লক্ষ আশি হাজার টাকা দাম রাখছি।
দুই লক্ষ আশি হাজার টাকা। যারাই নিতে চায় গাভী বাচ্চা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি অবশ্যই।
সাইড করে দেন, চার নাম্বার গরুটা দেখাই আমরা।
জি অবশ্যই।
বাসেদ ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে একদম লাল টকটকে একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। শুরুতে গাভীটা সম্পর্কে একটু বলেন, গাভীটা কোন জাতের এটা?
ভাই গাভীটা সিন্ধি সাইওয়াল।
সিন্ধি শাহিওয়াল।
জি সিন্ধি সাইওয়াল, বাচ্চাটা হচ্ছে বাহামা, বাহামা পার্সেন্টই বেশি।
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা হয়েছে?
এই দুইটা দাঁত হয়েছে।
সবগুলো কি দুই দাঁতের গরু আছে?
জি জি দুইটা দাঁত হয়েছে, মাত্র একটা গরু আছে, একটা গরু আছে আছে চারটা দাঁত।
হুম, আচ্ছা, একটা গরু আছে চার দাঁত, আর এখন যেটা দেখতেছি এটা দুই দাঁতের গরু।
জি জি দুই দাঁতের।
আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা হয়েছে এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি বাচ্চাটার এটা মার্শাল, এটা বলার কিছুই নাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবেনি দর্শক ভাইকে আমি যদি বলি যে আমার জীবনের শ্রেষ্ঠ কালেকশন, এটাও মানে দর্শক ভাই বোঝা লাগবে আর কি।
আচ্ছা, আসলে এরকম বলার মতো আসলে একসাথে এতগুলো ভালো বাচ্চা সহ গাভী গরু সচরাচর পাওয়া যায় না।
জি না, আমার জীবনে হয়তো এটা মিলাইতে পারবো কিনা সেটাও বলতে পারছিস না, তবে আমার কাছে ভালো সেরা কালেকশন।
আচ্ছা, বকনা বাচ্চা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এটা বস হয়তো দুই দুই মাস প্লাস মাইনাসের মধ্যে থাকবে।
দুই মাস প্লাস মাইনাস।
জি জি,
আচ্ছা, এখন এই গাভী গরুটা বাচ্চা সহ নিতে চাইলে দামে কেমন রাখবেন?
আমি দুই লাখ আশি হাজার টাকা রাখবো এটা।
দুই লাখ আশি হাজার টাকা।
জি জি জি
যারা নিতে চায় গাভী বাচ্চা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
সাইড করে দেন, পরের গরুটা আমরা দেখাই। সর্বশেষ পাঁচ নম্বর সিরিয়ালে বেশ বড় সড়ো বোর্ডের বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসছেন। গাভীটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই গরুটা অনেক বিগ বডির একটা গাভী, গাভীটা সাইয়াল বাহামা কর্স, সাইয়াল বাহামা কর্স, তবে বাচ্চাটা অরিজিনাল একটা বাহামা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা হয়েছে?
এটা চারটা দাঁত হয়েছে।
চারটা দাঁত।
জি জি জি, এটা দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা এটা।
কয় নম্বর বাচ্চা এটা? দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি জি জি,
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি
বাচ্চাটা তো বেশ সুন্দর, নাদুস নুদুস হেলদি বাচ্চা হয়েছে।
জি ভাই, আমি পাঁচটা গরু দেখালাম, বলার মতন কিছুই নাই। দর্শক ভাই যদি মনে চায় তো নিতে পারবে, ওর ভবিষ্যৎ ঠিক আছে, পাঁচটা গাভীরই ভবিষ্যৎ ঠিক আছে। কোনো দর্শক ভাই চাইলে আমার কাছে বারবার ভিডিও কলে ফোন দিই আর প্লাস আসি দেখে নিলে সেটা ভালো হবে।
আচ্ছা, একদম পছন্দ, সেই পছন্দ হবার মতো একটা বাচ্চা আছে এটার সাথে।
জি আশা করছি আর কি।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে এটা?
এটার বাচ্চার বয়স হয়েছে দুই মাস প্লাস হয়েছে আর কি।
দুই মাস প্লাস হয়েছে হয়েছে।
জি জি,
আচ্ছা, এই গরুটা বাচ্চা সহ কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হলে দামে কেমন রাখবেন এটা?
এটা তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। টাকার গরু অবশ্যই ক্রেতা ভাই যদি চায় সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই আসি দেখে নিতে পারবে। প্লাস আমি যে পাঁচটা গাভী কালেকশন করছি, দর্শক ভাইয়ের মাথায় একটু ব্রেন দিয়ে বলতে পারে যে এত সুন্দর গাভী আপনি কোথায় থেকে জোগাড় করছেন, কিন্তু আমি কিন্তু অনেক কষ্ট করে কালেকশন করছি ভাই।
আচ্ছা,
কোনো দর্শক ভাই নিতে নিলে ইনশাল্লাহ ফোন দিলে আমি দিতে পারবো।
সরজমিনে এসে দেখে নিতে পারে।
জি অবশ্যই ভাই, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven six five বারো আটাত্তর তেতাল্লিশ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা
আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, কোনো দর্শক ভাই চাইলে ফোন দিয়ে আলাপ করতে পারে।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।